ওদের এই অপরাধের কারণে ফিরান না ফিরানোর কারণে সহযোগিতা করার কারণে কয়ামত দিন অবস্থা করুণ হয়ে যাবে এই জন্য আল্লাহ রব্বুর আলামিন বলছেন হে বিশ্বাসীরা আমাকে তোমরা যারা বিশ্বাস করেছি মানে নিজে বাঁচো আর নিজের আহাল আয় আলকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও ওই জাহান্নাম আলাই হা মালাই কতুনশিদাদুন আহুম কোয়াইয়াফ আলু আল্লাহ আল্লাহর পুনরামিন বলেন সেখানে অত্যন্ত কর্কশ রুঢ় এবং নির্মম স্বভাবের এমন সব ফেরেশতা পরিচালক হিসেবে জাহান্নামে দেওয়া হবে যারা আল্লাহ নির্দেশের বাইরে কোনো কাজ করে না তারা সেই সব কাজই করে জালা তাদেরকে হুকুম করেন তাদেরকে অনুরোধ করে দরখাস্ত করে কোন রকম তাদের কাছ কোনো কৃপা কোন করুণা কোনো মহব্বত কিছুই পাওয়া যাবে না অত্যন্ত কর্কশ রুঢ় মেজাজের রেস্তা সেখানে পরিচালক হিসাবে দেওয়া হবে আর ওই জাহান নামীদের আগুন দিয়ে খেটে তাই দিয়ে পোশাক তৈরি করে দেওয়া হবে আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে আগুনের পোশাক গায়ে পরে দেওয়ার পরে হুম জুনুদান গাইরাহ একবার চামড়া পুড়ে যাবে জাহান্নামের আগুনে চামড়া পুড়ে গলে যাবে আবার আল্লাহ রাব্বুল আলামিন নতুন করে চামড়া পরিয়ে দিবেন যাতে করে শাস্তির তীব্রতা অনুভব করতে পারে জোরে কোন নাউযুবিল্লাহ আমার ভাইরা জাহান্নামীরা খুদার খুদার যন্ত্রণায় তৃষ্ণার যন্ত্রণায় আকাশের দিকে তাকায় থাকবে উপরের দিকে তাকায় থাকবে বলবে আরে যদি একটু বৃষ্টি হতো মেঘ হতো হঠাৎ করে দেখবে যে উপরে কালো মেঘ হয়ে গেছে মনে করবে যে এবার বুঝি বৃষ্টি হবে পানি পান করব। মেঘ তারা দেখতে পেল মেঘের ভিতর থেকে অল্পক্ষণের ভিতরে গরম পানি পড়বে এমন গরম পুজ এমন গরম রক্ত পড়বে যেগুলি পান করলে পরে সঙ্গে সঙ্গে পেটের নারী ভুড়িয়ার করি যা পিছনের দরজা দিয়া সব বেরিয়ে যাবে নজবুল্লাহ আল্লাহ এই কঠিন অবস্থা থেকে তুমি আমাদেরকে হেফাজত করো জোরে বলেন আমিন সবাই বলেন আমিন আমার ভাইয়েরা তামসার ব্যাপার নয় ও যুবক ভাইয়েরা শিক্ষিত ভাইয়েরা তামসা করার ব্যাপার না দুনিয়ায় খেল তামাশা ফুটতে করার জায়গা না জগা জি লাগানে কে লিয়ে ইয়ে দুনিয়া নেহি হ্যাঁ ইয়ে বরত কি যা হ্যাঁ তমাশা নেহি হ্যাঁ দুনিয়া উপদেশ গ্রহণ করার জায়গা খেল তামাশা করার জায়গা না এই পৃথিবীতে আল্লাহ রাব্বুনার আমিন বলেন না ফরমানি করলে পরে জাহান নামে যাবেই জাহান নামে যেতে হবে ওই জাহান নামীদের কি কি খেতে দেওয়া হবে আল্লাহ পাক বলছেন শোনো খেতে দেব কি ফুটন্ত গরম পানি তাদেরকে পান করতে দেওয়া হবে লাইসা লাহুম তুআবুন ইল্লা মিন দারি টাটাযুক্ত ঘাস তাদেরকে খেতে দেওয়া হবে লাইয়াসমিনু ওয়ালা ইউগনি এই খাবারে তাদের শরীর পরিপুষ্ট হবে না আর খোদাও নিবৃত্ত হবে না আমার বন্ধুগণ এমন কঠিন জাহান্নামের অবস্থা থেকে মাপ পাওয়ার জন্য ঈমানের জোশ আসতে হবে ইমানদার হতে হবে আর নাফারবানিকে ছেড়ে দিতে হবে জাহান্নামে যখন মানুষদেরকে নিয়ে যাওয়া হবে জাহান্নামীদেরকে ইদাবুল কুফি হাব শমিণুলহ শাহীদ হিয়তফুর যখনই ক্ষোদারোহিদেরকে জাহান্নামের দিকে নিয়ে নিয়ে যাওয়া হবে আস্ত খুব মাতবাড়ি কত ভক্ত আছে তারপরে কত শক্তি কত কিছু কিন্তু আল্লাহর দরবারে যখন আল্লাহর দরবারে যখন হাজির হবে কোন শক্তি তখন কাজে লাগবে না কোন শক্তি কাজে লাগবে না জাহান নামে যখন তাদেরকে নিয়ে যাওয়া হবে জাহান নাম তখন গোসায় ফেটে পড়তে থাকবে জাহান নামের ভিতর থেকে গর্জন আসতে থাকবে জাহান নাম যেন গোসায় ফেটে পড়তে চাইবে উলকিয়া ফি হা ফৌজুন সানহুম খাসানা দুহা আলামিয়া তিকুম নদীর জাহান্নামের পরিচালক বলবে ও আল্লাহর বান্দা কেন আজ জাহান্নামে আসলি কেন দুযোগে আসলি আলামিয়া তিকুম্ নাদীর তোর কাছে কি কোনো ভীতি প্রদর্শক কেউ যায় নাই কোন নবীর কথা কি শোনো নাই কুরআনের কথা কি শোনো নাই হাদিসের কথা কি শোনো নাই জাহান্নামে কেন এলি এত বড় খারাপ জায়গা কেন আসলি শোনো নাই কি কোনো ভয় দেখানো কেউ কেউ সব সতর্ক বাণী শোনায় নাই বেয়মানেরা বলবে ফালু বানাকাদ হাম আমাদের কাছে এসেছিল আমাদের কাছে ভীতি প্রদর্শনকারী এসেছিল বা না ওয়াক্উল্না মানসলামহুমি সেই এসে ছিল কিন্তু আমরা বলেছি বেটা মিথ্যে কথা বলে জোরে কন নৌজুবিল্লাম বেটা মিথ্যে কথা বলে কিসের ব্যস্ত কিসের কীসের খালি খালি দোজাজোর একটা ভয় দেখাইয়া দুনিয়ার এই টাক্কা সুখগুলি নষ্ট করতে চায়রা পয়গম্বরদেরকে ওরকম বলেছে আর আলেমদেরকেও যখন কোরআন আদিস থেকে বলা হয় তখন বলে আর সানি দোজকের কথা কইতে দোজখ কিসের আর বেশ তো সেটা এক অসভ্য উদ্যান জোরে কন্যাউজুবিল্লা এমনি করে তারা তামসা করে ওরা বলবে আমরা এসেছিল ভীতি প্রদর্শনকারী আমরা মিথ্যে মনে করেছি বলেছি ওটা মিথ্যে কথা আর বলেছি আল্লাহ এই ধরনের কিছু নাজিল করেন নাই জাহান্নামীরা বলবে অকালুপ লাউ কুন্নানা নাস মাৰোঁ আউ না কেন মা কুন্নাফি আরে লাউ কুণ্না নাস তার মানে হল যদি আমরা শুনতাম অর্থাৎ মানতাম যদি নবীর কথা মানতাম কোরআনের কথা যদি আর যদি ভালো করে বুঝতাম তাহলে কঠিন শাস্তি আমাদের না নাম থেকে বেঁচে যেতে পারতাম কি সর্বনাশ করলাম বুঝি নাই যা কিছু শুনেছি মানুষের কথা মতো শয়তানের অসহায় পড়ে তো ভুলি করলাম সেদিন যতই আফসোস করা হোক না কেন এই আফসোস কোনো কাজে লাগবে না কুন আদালিকা খাইরুন আম জনাতুল হুন দিল্লাতি হইদলমুত্তা কুন কানাতলাহুম জাজা আমসি রব আল্লাহ বলছেন সব কথা বলার পরে জান সব শাস্তির কথা শোনাইয়া আল্লা বলছেন বলেন কোন আদালিকা খাইরুন এই পরিণতি কি ভালো

আর এটাই হবে তাদের মহাযাত্রার শেষ মঞ্জিল সেই জান্নাত যে জান্নাত আল্লাহ রেখেছেন মোমেন্টদের জন্য কাদের জন্য জান্নাত মোমেনদের জন্য সেটা এমন জান্নাত হবে লাহুম ফিহামায়া স্যা যা চাইবে মনের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী সব পাবে বেশদের মধ্যে হলেদিন চিরকাল সেখানে থাকবে তা না আলা রব্বিকা ওয়াদউ লাহ এটা হচ্ছে তোমার রবের অবশ্য পুরোনো ওয়াদা জোরে বলেন আনল্লাহ এটা তোমার আল্লাহ ওয়াদা এবং অবশ্যই তিনি এটা পূরণ করবেন তোমরা জান্নাতে থাকবে সেখানে যা চাইবে তাই পাবে একজন বলছিল জান্নাতে যাইয়া যা চাইব তাই যদি পাই তাহলে তো খুব ভালো কথা হয়েছে হুজুর আমার তো হক্কা খাওয়ার দারুণ অভ্যাস তা বেহেস্তের মধ্যে হোক্কা পাবো বসর্গ ব্যক্তি বলছেন আল্লাহর বান্দা বেহেস্তে যাইয়া যদি তুমি হোক্কা খাইতে চাও তো আল্লাহ তোমার হোক্কা দিবেন কিন্তু আল্লাহর কসম করে বলতে পারি বেস্ট যাই এমন পচা জিনিস খাওয়ার তোমার ইচ্ছে জাগবে না এত ভালো জিনিস তুইয়া এই পচা জিনিস খাওয়ার ইচ্ছা তোমার জাগবে না মনের ভিতরে বেহেস্ত আল্লাহ রাবুল আলমিন মোমেনদের জন্য রেখেছেন আমার ভাইয়েরা সে বর্ণনা কোরআনে কারিমের মধ্যে আল্লাহ দিয়েছেন একদিকে জাহান নাম কোরআনের বর্ণনা কত সুন্দর জাহান নামের কথা শুনতে শুনতে লোকেরা আল্লাহর ভয়তে হয়ে যেতে পারে জন্য যত জায়গায় জাহান নামের বর্ণনা আছে সাথে সাথে আবার আশার সঞ্চার করার জন্য আল্লাহ জান্নাতের কথা বলেছেন হর এবং জব্বার নাম আল্লাহ যেখানে ব্যবহার করেছেন সাথে সাথে আবার গাফুর রহিম নাম ব্যবহার করেছেন বান্দা যেত হয় রান হয়ে না যায় আমার ভাইরা একদিকে জাহান্নামের এই কঠিন শাস্তির কথা আবার অপর দিক আরলা বলেন সরোপ এমন জান্নাত তুমি রেখেছি মাসানুল জন্ম তিলতি মুহিদল মুত্তা কুন এমন ব্যস্ত মুত্তা কিন্দ্রের জন্য যার আদা করা হয়েছে এমন ব্যস্ত সেটা ফিহা আনহা রুম্মিম্মা ইন অয় রিয়া সেখানে এমন সুন্দর স্বচ্ছ পানির ঝর্ণা ধারা সুমিষ্ট পানির ঝর্ণা ধারা রাখা হয়েছে ও আনহারুম মিন লাবানি আর সেখানে দুধের ঝর্ণা রাখা হয়েছে যার স্বাদ কখনো নষ্ট হবে না ওয়া আনহারুম মিন খামরিন খামরিন আর রাখা হয়েছে পানীয়র পানির ঝর্ণা ধারা যা পানকারীদের জন্য অত্যন্ত সুন্দর হবে খুবই সুস্বাদু হবে আর রাখাবেশে ওয়া মিন মিনাসানিম মুসাফফা পরিষ্কার পরিচ্ছন্ন সুস্বাদু মধুর ঝরনা জ্বরে বলেন লব ওয়া সাপহুম হরবহুম শরাবন্তহু রব জান্নাতীর ভিতরে তোমাদেরকে পান করানো হবে শরাবন্তহু র পবিত্র পানীয় তহের এবং তহুর দুটি কথা তহের বলা হয় সেই জিনিসকে যা নিজে পাক আর একজনকে পাক করতে পারে না যেমন মধু যেমন তেল যেমন দুধ নিজে পাক কিন্তু দুধ দিয়ে যদি কেউ গোসল করে দুধ দিয়ে যদি কেউ উজু করে ও নিজে পাক কিন্তু আপনাকেও পাক করতে পারবে না এটার নাম হচ্ছে তহের আর তহুর বলা হয় সেই জিনিসকে যে নিজেও পাক এবং অন্যকেও কেউ পাক করে দিতে পারে যেমন পানি পানি নিজে পাক ওটার দ্বারা উজু করলে গোসল করলে সেও কি হবে পাক হয়ে যাবে আল্লাহ তাই বলেন জান্নাতের ভিতরে ওয়া সাকাহু মুরব্বুহুম তাহুরা জান্নাতের ভিতরে শরাবে তাহুর পান করানো হবে ওই شرابটা নিজেই پاک আর যে পান করবে তাকে আরো পরিচ্ছন্ন পবিত্র করে দেবে জরে বলেন সুবহানাল্লাহ সেই شراب হবে এমন খিতামুহু মিসক যার মুখগুলি সুন্দর করে সুগন্ধ জিনিস দিয়ে সুগন্ধি দিয়ে মিসক দিয়ে আটকানো রয়েছে তারপরে কি কফিদ আলিকাফলিয়া ফসিল মুতনাফি সুন এবার এই শরাপ পান করার জন্য এই পবিত্র প্রাণীও পান করার জন্য প্রতিযোগিতা করো কে তোমরা প্রতিযোগিতা করে তার কাছে যেতে পারো দিন আল্লাহ পাঠ জান্নাতে এই জিনিস পান করাবেন আর ওই পাগলেরা কয় মদ খাওবে জড়িক নৌজবিল্লাহ যার অভ্যাস সেটাই সে নিজেও তাই চিন্তা করে আমার বন্ধুগণ জান্নাতের ভেতরে আল্লাহ রবুন আরবিন এভাবে মধুর ঝরনা রাখবেন দুধের ঝরনা রাখবেন শতত প্রবাহিত ঝরনা ধারা সেখানে থাকবে মুত্তা কিনা আলা আর একেলায়া র নাফি হা শম শম আলাজম দিয়ে ছায়ার মধ্যে আরাম করে বসে থাকবেন না তাদেরকে সূর্যের তাপ জ্বালাতন করবে আর না তাদের কোনো সেখানে কোন কষ্ট হবে এমনি করে আরাম করে তারা তার ভেতরে থাকবে আর সেখানে তাদেরকে সুন্দর করে ছায়া শুনি এক সুন্দর জান্নাতের ভেতরে এক সুন্দরতম পরিবেশের মধ্যে আল্লাহর্বর আরবিন তাদেরকে সেখানে রাখবেন এরপরে তারা সেখানে যেদিকেই তাকাবে সেদিকেই শুধু নিয়ামতের সাম্রাজ্য দেখতে পাবে শুধু নিয়ামত আর নিয়ামত এগুলি তাদের চোখে পড়বে সেখানে না সূর্যের তাপ আর না শীতের প্রকোপ কোনো কষ্ট নাই মানুষের শরীর থেকে ঘামও বেরবে না সেখানে বার্ধক্য এসে কাউকে পীড়া দিবে না হুজুর একজন বুড়া লোককে বলছিলেন মিয়া তুমি তো ভেসতে যাবে না তুমি তো বুড়া মানুষ তুমি তো ভেসতে যাইতে পারবে না লোকটা কান দিয়ে অস্থির হয়ে গেছে রসুল বলছেন যে ভেসতে বুড়া মানুষ যাবে না তাহলে তো আমার উপায় নাই হুজুর বলছেন না তুমি যখন ভেসতে যাবে তুমি যুবক হয়ে যাবে সুবাহ একজন কালো মানুষকে হুজুর বলছেন যে কালো মানুষ বেহস্ত যাবে না সে তো একদম কান্দিয়া হয়রান হুজুর বলছেন দেখো তুমি যখন বেহস্ত যাবে তুমি কালো থাকবে না তুমি সুন্দর সুশ্রী হয়ে যাবে আমার ভাইরাম ওই জান্নাতির ভিতরে আল্লাহ রব্বুল আলামিন অগণিত নিয়ামত মানুষের জন্য রেখেছেন নিজের বান্দার জন্য রেখে দিয়েছেন ওয়াহুরুন ঈন বেহেশতীদের জন্য রয়েছে সুন্দর চক্ষুধারী চক্ষুধারী হুরগণ রয়েছে সেখানে জান্নাতীদের জন্য যেন সে এতই সুন্দর যেন গোপনে রক্ষিত মুক্তার মতো মুক্তা সদৃশ এভাবে সুন্দর সুন্দরী হুরি হুরদেরকে আল্লাহ রব্বুর আরাম তার বান্দাদেরকে সেখানে রেখেছেন লায়েস মোনফি হা লাঘোয়াওয়ালা তা সীমান হিল্লাপিলন সালাম সালামাম কোনো পাপ সেখানে মানুষ দেখবে না কোনো বাজে কথা সেখানে শুনবে না শুধু শান্তি আর শান্তি আল্লারব্বু নারামিন মোমেন বান্দাদের বলবেন ও আমার বান্দারা জান্নাতে প্রবেশ করো তোমাদের স্ত্রীদেরকে সাথে নিয়ে জান্নাতে চলে যাও সুহান তোমার স্ত্রী তোমাদের স্ত্রীদেরকে নিয়ে সাথে করে নিয়ে জান্নাতের ভিতরে চলে যাও সেখানে তোমরা আরামে থাকো يطاف عليهم بصحاف من ذهب وأكواب وفيها ما تشتهي الأنفس وتلذ الأعين وأنتم فيها خالدون তাদের সামনে সেখানে স্বর্ণ নির্মিত থালা এবং সমস্ত পাত্র তাদের সামনে ঘুরতে থাকবে তারা সেখানে আরামে মন ফলন স্বাদ সজ্জা সরঞ্জামাদি ইত্যাদি দেখে তারা সেখানে অবাক হয়ে যাবে এত সুন্দর জান্নাতের পরিবেশ দেখে তারা হয়রান হয়ে যাবে এই জান্নাতিদের কি আল্লাহ রব্বুল আরবিম ফেরেস্তাদেরকে অর্ডার করবেন ও আমার ফেরেস্তারা আমার আমার এই বান্দাগুলিকে জান্নাতের দিকে নিয়ে যাও اتقوا ربهم الى الجنه زمرى যারা আল্লাহকে ভয় করে জীবন চালায়ছে আল্লাহকে ভয় করে জীবন যারা জীবন সমাজ ব্যক্তি পরিবার রাষ্ট্র পরিচালনা করেছে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ও আমার ফেরেশতারা আমার এই বান্দাগুলিকে জান্নাতের দিকে নিয়ে যা ফেরেশতারা জান্নাতীদেরকে হাকায়াত জান্নাতের দিকে নিয়ে যেতে থাকবে আবার ওদিকে আসে ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা জাহান্নামীদেরকে হাকায় নিয়ে যাওয়া হবে কোন দিকে কোন দিকে জাহান্নামের দিকে এখন অশিকা মানে হাকায় নিয়ে যাওয়া বৃহস্পতিদেরকেও হাকায় নিয়ে যাবে আর জান্নাতিদের কি কয় দু যারা তাদেরকেও হাকায় নেওয়া হবে আর বৃহস্পতিদের কেউ হাকায় নেওয়া হবে এটা কেমন কথা দু জায়গায় হাকানি খাওয়ান লাগবে হাকানি বোঝেন তো ধাক্কা তো দুইও জায়গায় ধাক্কা খাইতে হবে তাহলে কিরকম বেহস্ত যে ফেরেস তাদের ধাক্কা খাইতে খাইতে চাওয়া লাগবে ব্যাপারটা কি আমার ভাইরা ব্যাপারটা হচ্ছে এই আমি দৃষ্টান্ত দিতে গিয়া বলি অনেক দিন বন্ধুর সঙ্গে দেখা হয় নাই বহু বছর পর হঠাৎ করে এক বন্ধু আর এক বন্ধুর বাড়িতে এসেছে যে বলছে ভাই যদিও বহু বছর পর এসেছি কিন্তু আমার হাতে সময় নাই আজ আমি বেশ সময় তোমার বাড়িতে থাকবো না বোন ওই বাড়িওয়ালা বন্ধু বলে বন্ধু যতই ব্যস্ততা তুমি দেখাও না কেন আজকে যখন তোমার একবার পাইছি আমি তোমাকে ছাড়বো না এই হলো একটা ছাড়বো না আর ঢাকা হাইকোর্টের সামনের থেকে মকিম গাজী পলায় গেছে ডাকাত পুলিশ খুঁজতে খুঁজতে হয়রান হইয়া এই ডাকাতটারে যদি পাওয়া যায় আর ওই ডাকাত যদি বলে স্যার আপনি আমার ধর্মের ভাই আপনি আমার বাপ আপনি মেহেরবানি করে আমাকে ছেড়ে দেন পুলিশ বলবে ব্যাথা গোটা পুলিশ বাহিনী তোর জন্য হয়রান তোরে যখন একবার পাইছি তোরে আর ছাড়বো না তাহলে বন্ধুর ছাড়বো না আর পুলিশের ছড়ব না এক জিনিস এক জিনিস না জাহান্নামীদেরকে ধাক্কা মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাবে জাহান্নামের দিকে যেতে চাইবে না তাই ধাক্কা মারা লাগবে আর বেহেশতিদের ধাক্কা মারা লাগবে কেন বেহেশতিরা যখন জান্নাতের দিকে যেতে থাকবে ওদের জন্য লাল কার্পেট সম্বর্ধনা দেওয়া হবে দুনিয়ার ফসা লাল কার্পেট না এত সুন্দর করে সাজানো থাকবে এক একটা মঞ্জিলে যখন যাবে জান্নাতীদের জন্য সাজানো মঞ্জিল দেখে তারা মনে করবে এইটাই বুঝি বেহেশত ঘটি বাটি লোটা যা আছে তাই নিয়ে ওইখানে বসে পড়বে ফেরেশতারা কবে যে আল্লাহর বান্দা তুমি এখানে বসছো কেন এটা তো ভেস না এক ভালো আছে আছে নাকি না করে ধাক্কা মারবে সামনে যাও আবার উঠো এইভাবে যখন সামনে যাবে সেখানে এর থেকে আরো সুন্দর পরিবেশ দেখে ওইখানে আবার বসে পড়বে মনে করবে এইটা বুঝি এ বলা হয় ফেরেশতারা বলবে আল্লাহর বান্দা এটা জান্নাত না এর থেকেও ভালো জায়গা সুন্দর জায়গা আছে اي بابيت هكا متي متي تديرك الجنه ترك حتى إذا جاءها وفتحت أبوابها وقال <سؤال> لهم خزنتها سلام عليكم تبتم فادخلوها خالدين এভাবে যখন তাদেরকে জান্নাতের দরজার কাছে নিয়ে যাওয়া হবে আগে থেকেই তাদের জন্য দরজা খোলা থাকবে থেকেই জান্নাত খুলে রাখা হবে হবে তাদেরকে বলা ওই জান্নাতের পরিচালক তিনি বলবেন আসুন ওয়েলকাম করবেন তাদেরকে সালামুন আলাইকুম আপনাদের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক বড় ভালোভাবে জীবনযাপন করেছিলেন দুনিয়ায় আল্লাহর হুকুম মেনে চলেছিলেন আল্লাহর হুকুম পালন করেছিলেন দুনিয়ার বুকে বড় অশান্তি মানুষের নির্যাতন মানুষের বদনামি জেল জরিমানা রাত জেগে নামাজ পড়া যাদের ময়দানে কষ্ট করে রক্ত দেওয়ার শহীদ হওয়া কত কষ্ট করে আল্লাহর দিন জমিনে কায়েমের চেষ্টা করেছেন নিজের জীবনকে ভালো রেখেছেন পবিত্র রেখেছেন আজকে আপনার জন্য এই জান্নাত দিন জান্নাতে প্রবেশ করুন এবং চিরকাল এই জান্নাতের ভিতরে থাকুন আল্লাহ রা রবীন ওই জান্নাতের কিছু দান করে দেবেন তাদেরকে বেহেস্তের মধ্যে তারা পৌঁছে যাবে আর এই বেহেশতে পৌঁছে যাওয়ার আগে বেহেস্তে পৌঁছে যাওয়ার আগে আর একটি ঘটনা ঘটবে সেটা হচ্ছে আল্লাহ নবী তিনি কাঁদতে থাকবেন আল্লাহ রব্বুর বলবেন নবী আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আজকে তো কাঁদার দিন না কেন কাঁদেন মাকাবে মাহমুদ দিয়েছি আপনাকে কাউসার দান করেছি কেন কান্দেন নবীজি বলবেন রবপুর আরাবিন আমি দেখতে পাচ্ছি মাঝে মাঝে ফেরেশতারা আমার আমার উম্মতগুলিকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে আল্লাহ রাব্বুল আরাবিন বলবেন ও আমার নবী ও আমার হাবিব জান্নাতী উম্মতগুলি আপনি বাছাই করে নেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন এই কথা শোনার পরে আমি প্রশ্ন করলাম ইয়া রাসূলুল্লাহ ওই পরকালে কিয়ামতের ময়দানে অসংখ্য নবীদের মাঝে অসংখ্য নবীদের অসংখ্য উম্মতের মধ্য থেকে আপনার জান্নাতী উম্মত আপনি কি করে বেছে নেবেন হুজুর বলেন আই শরীফ যদি কোন ঘোড়ার কপাল যদি থাকে সাদা আর সাদা কপাল ওলা ঘোড়াগুলি ঘোড়াটা যদি অনেকগুলি ঘোড়ার মধ্যে হারিয়ে যায় তাহলে সাদা কপাল ঘোড়াটারে কি তার মালিক খুঁজে পাবে নাকি হাজরা তাইসা বলেন হুজুর অনা আসে পাবে হুজুর বলেন কেমন দিন অসংখ্য মানুষের ভিতরে আমার জান্নাত উম্মত আমি এইভাবে বেছে নেব যারা দুনিয়ার ভেতরে নামাজ পড়েছে ইমান এনেছে ইমানদার ছিল দিনের কাজ করেছে আল্লাহর সাথে নাফারমানি করে নাই নামাজ পড়েছে সঠিকভাবে আল্লাহর সঙ্গে আল্লাহরমানি করে নাই সঠিকভাবে দিন পালন করেছে তাদের চেহারার ভিতরে ইমানের নূর চমকাতে থাকবে ওই ইমানের নূরের চমক দেখে দেখে আমার উম্মত গুলি আমি বাছাই করব সেদিন ওই কেময় মানে যারা নামাজ পড়ে না রোজা রাখে নাই বরং দিনের সঙ্গে বিরোধিতা করেছে আল্লাহর সঙ্গে নাফারমানি করেছে ইসলামকে অস্বীকার করেছে আল্লাহর দিন যারা জমিনে কায়েম করতে চায় তাদের সঙ্গে বেয়াদি করেছে ওরা বলবে হেরাসুল আমিও তা আপনার উম্মত আমারও সুপারিশ করুন আল্লাহ নবী বলবেন ভেঙে যাও দূর হয়ে যাও তুমি যদি আমার উম্মত হবে তুমি যদি আমার উম্মত হবে তাহলে এসব উম্মতের মতো ইমানের নুরের চমক তোমার ভিতরে আমি দেখতে পেতাম ওই হাসুরের ময়দানে আল্লাহ নবী যদি বলেন তুমি আমার উন্মত না ভেঙে যাও এর থেকে অসহায় এর থেকে এতিম অবস্থার মানুষের জন্য কিছু হতে পারে না আল্লাহ এই দুরাবস্থা থেকে আমাদেরকে যেন হেফাজত করেন আল্লাহ আমাদেরকে দিন আমাদের জন্য রবীন্দ্র করে দেন বলেন আমিন আল্লাহ জিজ্ঞেস করবেন ও আমার বান্দারা ও আমার বান্দারা আমি তোমাদেরকে যে সব ওয়াদা করেছিলাম সে ও সব মতো সব না। আমি আদা করেছিলাম আমার জন্য রাত জেগে যদি তাহার যদি নামাজ পড়ো নামাজ সোজা যদি করো আমার দিন কায়ের জন্য যদি আন্দোলন করো রক্ত যাও আমার জন্য যদি কষ্ট করো শহীদ হও তাহলে আমি তোমাদেরকে জান্নাত দেব যত আদা করছিলাম তা পেয়েছ কিনা জান্নাতিরা বলবে অনু নাম সব পেয়েছি সব নেওয়া আমার পেয়েছি আল্লাহ বলেন সব পাও নাই আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে সব পাও নাই বসে থাকবেন বুঝতে পারবেন না এত নিয়ামত পেয়েছি আল্লাহর কাছে আরো আছে আল্লাহর নবী তখন মুখ খুলবেন নবীজি বলবেন রব্বুর আর আমিন বলতে সাহস পেতেছে না সব পেয়েছি ঠিকই কিন্তু যার জন্য গভীর রাতের আরামের ঘুমকে হারাম করে তাহার নামাজ পড়েছে যার জন্য স্ত্রী পুত্র পরিজনের মায়া পরিত্যাগ করে জিহাদের ময়দানে শহীদ হয়েছে যার জন্য জেল জরিমানা যার জন্য নির্যাতিত হলো সে আল্লাহ রব আলীনকে তারা এখনো দেখে নাই আল্লাহ বলবেন আমি আমার বান্দার সে আর সে আরজি পুরা করব আল্লাহ রব্বুল আলমিন তার সামনের থেকে সমস্ত নূরের পর্দাগুলি সরে যাবে রব্বুল আরবীন তার বান্দার দিকে বান্দার সামনে জালুয়া আফরোজ হবেন আল্লাপাকিবের ভিতরে বলছেন আল্লাপ বান্দার দিকে তাকিয়ে থাকবেন আর সমস্ত বান্দারা আল্লাহ রব্বুল আলমিনের দিকে তাকিয়ে থাকবেন এই অবস্থায় কত কাল চলে যাবে কেউ টেরে পাবে না রব্বুল আলমিন জলতির ভিতরে তোমার জান্নাতিরা যে দিন তোমাকে দেখবে ওই দিন আমাদের কেউ জান্নাতে একটু জায়গা করে দিও আল্লাহ আমরা যেন ওই জান্নাতের ভেতরে বসার জায়গা যদি না পাই আমরা গুণাগার মানুষ জান্নাতের কোন একটু জায়গায় ঠাই করে দিও যেন তোমারে দেখতে পাই আল্লাহ তোমাকে দেখা দমিক আমাদের দিও যেন আমি হাজার মাহবুবের রব্বানি কৌতুবের সোহানি শেখ মহিউদ্দিন আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ তিনি বলেছেন মোনাজাত করতে গিয়ে আবেগে বলেছেন রব্বুল আলমিন আমি যদি তুমি যদি দয়া করে আমাকে জান্নাতে জান্নাত দাও আর তোমাকে যদি আমি না পাই তুমি যদি আমার সঙ্গে দেখা না করো আমার যদি কথা না বলো তাহলে এই জান্নাত আমার কোনো লাভ নাই আর আমাকে যদি জাহান্নামু দিয়া দাও আর মাঝে মধ্যে তুমি যদি জিজ্ঞাসা করো মহিউদ্দিন কেমন আছো তাহলে এই জাহান্নাম আমার জন্য বেহস্ত হয়ে যাবে আমি শুধু তোমারই চাই শুধু তোমারই দেখতে চাই আল্লাহ রব্বুর কে যেন আমরা দেখতে পারি আল্লাহর সঙ্গে যেন দেখা করতে পারি